হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেকটা ভালো আছি। তো কালকে যে বলেইছিলাম যে কাল থেকে আমি ব্লগ স্টার্ট করব, তো ভাই ব্লগটা স্টার্ট করছি এরকম ফাঁকা জায়গা থেকে। আর এখন রয়েছি আমি ভাই ভাই রোদ্রে দাঁড়িয়ে রয়েছি এখন, যে ভাই অনেক পরিমাণে মানে ঠান্ডা বাতাস হচ্ছে তাই। আর গাড়ি চালানোর জন্য মানে গাড়ি চালাচ্ছি ওটার জন্য আরও ঠান্ডা লাগছে। তো এখন এই যে রোদ্রে দেখতে পাচ্ছ আর দাঁড়িয়ে রয়েছি। তো আগে কি করছি এবং সব শেয়ার করছি তোমাদেরকে, ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো। তো অনেকদিন পর ব্লগ দিচ্ছি তোমাদেরকে। তো যাই এখন গ্রামে, আর গ্রামে গিয়ে কথা বলছি। তো গাইস এখন ফাইনালি আমি গ্রামের ভিতরে প্রবেশ করলাম। দেখুন গ্রামের ভিতরে রয়েছি আর গাড়ি আমার এখানে লাগানো রয়েছে। প্রচুর পরিমাণে ঠান্ডা আর কি। দেন এখন যাব এই দিকটায়, কি হচ্ছে সব শেয়ার করছি তোমাদেরকে। আর এই বাড়িটাতে মাল নিয়ে গেছি তাই এখন দাঁড়ালাম, যাবো এই দিকটায়, কি হচ্ছে সব শেয়ার করছি, ব্লগটাকে স্কিপ করো না, লাস্ট অব্দি দেখো গাইস। তো এখন ঘড়ি কটায় বাজে? অলমোস্ট পৌনে দশটার মতো। আর এখন ভাই এখনো দাঁড়িয়ে রয়েছি এই যে গ্রামে, আর এবার এদিকে মাল নিয়ে গেছে তাই এখন দাঁড়িয়ে রয়েছি। আর ভাই কি বলবো ভাই, অনেকদিন পর ভিডিও বানাচ্ছি তো, আর গ্রামে আছি, আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি গ্রামে ভাই একটা আলাদা লাগছে ভাই। দু সপ্তাহ থেকে ভিডিও বানানো হয়নি, আর গ্রামেও ভাই এরকম লং ব্লগ মানে টুকটাক বানিয়েছে আর কি, তো বানানো হয়নি, আর আলাদা একটা লাগছে। তো আমি চেষ্টা করব প্রত্যেক দিন ব্লগ দেওয়ার। আর ভাই মাল নিয়ে গেছে, এখনও আসেনি, দেখি কখন কখন আসে। আর মাল নিয়ে মানে পয়সা নিয়ে এখন চলে যাব ওই দিকটায়, ওই দিকটায় যাব, দেন ওই দিকটায় গিয়ে কথা বলছি গাইস। আর তো এখন গাইস ফাইনালি আমি ওই যে ওই দিক থেকে ঘুরে আসলাম। আর ঘুরে আসার পর এই যে আমি যাব এই দিকটায়। এখন ভাই প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, তাই ভয়েস কেমন আসছে জানি না। তো এখন আমাকে এই রাস্তাটা ধরে যেতে হবে ভাই, অনেকটি রাস্তা ফাঁকা আছে, ফাঁকা রাস্তা পার হয়ে যেতে হবে আমাকে। দেন ফাঁকা রাস্তা পার হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তো গাইস ফাইনালি এখন ওই দিক থেকে ঘুরে চলে আসলাম, এই যে ওই দিক থেকে, যে তোমাদের যে বললামই যে অনেক অনেকটি রাস্তা ফাঁকা পার হয়ে যেতে হবে, তাই এই যে এই যে ফাঁকা রাস্তা। আর এখন তো রোড ভাই একদম চকাচক আছে, আর আগে কিরকম আছে জানি না। তো দেখা যাচ্ছে যে রোডগুলো একটু খারাপ আছে মনে হচ্ছে আর কি। তো এখন যাব ওই দিকটায়, ওই গ্রাম ওই দিকে, মানে অনেকটি অনেকটি ফাঁকা রাস্তা পার হয়ে যেতে হবে। তো ওদিকে যাই আর তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা বলছি ওই গ্রামে গিয়ে। আর এই যে গাইস আমার গাড়ি লাগানো আছে, দেখতেই পাচ্ছ। আর কি বলবো গাইস, মানে আমার গাড়ির সুইচে স্টার্ট দেওয়া আছে, এই যে মানে প্রচুর পরিমাণে সুইচ ডিস্টার্ব দিচ্ছে, মানে ঠিক মতো কাজ করছে না সুইচটা আর কি। তো এই যে কালকে কালকে গিয়েছিলাম, আমি যাইনি, মানে আমার আব্বা গিয়েছিল গিয়েছিল তো ভাই গাড়িটা দেখিয়েছিল, তবুও ওরকমই ডিস্টার্ব দিচ্ছে। তো ঠিক আছে, এত বক বক না করে যাই গ্রামের দিকে, আর গ্রামে গিয়ে কথা বলছি। সো ব্যাপারটা হলো গাইস যে হ্যাঁ ভাই এখন ঘড়ি কটায় বাজে, পৌনে একটার মতো। আর ভাই গ্রামে কাউকে দেখতে পাচ্ছি না, সব ভাই এখন বাড়িতে আপন আপন ঢুকে গিয়েছে। তবু এখন যাব আগে আর ঘুরি কতক্ষণ, দেখি কেমন কি হচ্ছে আগে গিয়ে। তো আগে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি আর কি কি করছি সব শেয়ার করার চেষ্টা করছি। দেন যাই গাইস আগে, তো ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো। ফাইনালি এখন আমার এই পিছের গ্রামটা ঘোরা কমপ্লিট। দেন এখন যাব এই দিকটায়, এই দিকটায় গিয়ে তোমার এই দিকটায় কিছুক্ষণ ফাঁকা রাস্তা, মানে অল্পটুকু বেশি না, ফাঁকা রাস্তা পার হবো। ফাঁকা রাস্তা পার হয়ে দেন আবার গ্রামে যাব। তো এখন বাজে দেড়টার মতো, আর দেড়টার মতো বাজে। গ্রামটা করবো, করে একদম খাওয়া দাওয়া করবো, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস এখন ফাইনালি আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন এই যে গ্রামের ভিতরে চলে আসলাম। আর ভাই এখন বাজে আড়াইটার মতো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি, বললামই খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে গ্রামে আসলাম, যে ছোট দিনকার বেলা আছে ভাই, দেখতে দেখতে ভাই দিনটা পার হয়ে গেল আর কি। তো গ্রামের দিকে যাই, এই যে গ্রামে ঢুকে গিয়েছি, মানে ভিতরের দিকে যাই আর কি। চলো শেয়ার করছি। ব্যাপারটা হলো যে গাইস গ্রাম করা কমপ্লিট, দেন এখন চলে যাব আমি রুমে। যে ঘড়ি কটা বাজে এখন চারটার মতো, আর ভাই বেলা ডুবতে চলেছে, মানে ডুবে গেল, অর্ধেক অর্ধেক ডুবে গিয়েছে। দেন এখন চলে যাব রুমে, তো রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস ফাইনালি আমাদের মানে মাল সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর ভাই তাড়াতাড়ি করে এসে স্নান করেছি, তাই তোমরাকে আর কিছু দেখাতে পারিনি। তো এখন ডিজেটা খুলবো, খুলে চার্জ লাগাতে হবে তাই। তো আজকের ব্লগটা এতটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলিও ভাই সাহেব। ঠিক আছে, পরে ব্লগে দেখা হচ্ছে। Love you, tata, bye bye.